জয় মা, জয় মা, জয় মা, জয় গুরু bamdeb, জয় মা তারা, জয় প্রভু jagannath deb. বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এই কারণেই করলাম, কারণ অনেকেই বলেন ভগবান নেই, বিশেষ করে অন্য ধর্মের মানুষেরা কিন্তু না, শুধুমাত্র আমাদের সনাতন হিন্দু ধর্মের মানুষেরাই কিন্তু এই কথাটি বলে থাকেন এবং নাস্তিক তারা নিজেদেরকে বলেন। এবং তারা যারা আমরা ভগবানে বিশ্বাস করি বা মায়ের ওপর বা প্রভুর উপর আমরা বিশ্বাস করি, তাদেরকে তারা তাচ্ছিল্য বোধে দেখে। নমস্কার সবাইকে জানাই আপনাদের প্রিয় Knowledge Bangla World ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই, আর যারা আমাদের এই চ্যানেল অনেক দিন ধরে দেখছেন তারা ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করুন নিজের লোকের সাথে, কারণ প্রভুর লীলা কথা কিন্তু অবশ্যই জানতে হবে আপনাদেরকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই কারণেই, কারণ আমার প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের সঙ্গে কিন্তু আমার তারা মায়ের হুবহু মিল খায়। তাই জন্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, সেই লীলা কথাই কিন্তু আজকে আপনাদেরকে আমি এই ভিডিওতে জানাতে চলেছি। বন্ধুরা, আমরা হয়তো ফেসবুক এবং ইউটিউবে একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে সেটি দেখতে পাচ্ছি। ভিডিওটি কি? ভিডিওটি হলো একজন মানে নিরুপায় পিতা জগন্নাথ দেবের কাছে এসেছেন পুরীর শ্রীমন্দিরে তার মৃত পুত্রকে নিয়ে প্রাণ ফিরিয়ে দেওয়ার আর্জি নিয়ে। সেই আগেকার দিনে যেমন হতো ঠিক তেমন নজিরবিহীন একটা দৃষ্টি কাড়ল কিন্তু এই ভিডিওটি এবং এই ঘটনাটি দেখতেই পাচ্ছেন আপনারা স্ক্রিনে। এবার ব্যাপারটা হলো, আজকাল আজকালকার দিনে এই সায়েন্সের দিনে কলিযুগের যে মানে এখন তো আমরা নাস্তিকতায় ভরে গেছে সনাতন হিন্দু ধর্মটা, চাপে পড়ে সবাই ভগবানের কাছে যায়, কিন্তু এই পিতার কত বড় বুকের পাটা এবং কত ভগবানের প্রতি অবৈ মানে একদম অগাধ বিশ্বাস যে হ্যাঁ, আমি যদি আমার প্রভুর কাছে যাই তাহলে আমার প্রভু আমাকে কখনোই ফেরাবে না। ডাক্তার কিন্তু ফিরিয়ে দিয়েছেন মৃত বলে তার এই পুত্রটিকে, কিন্তু তিনি প্রভু জগন্নাথ দেবের প্রতি ভক্তি এবং বিশ্বাস রেখে কিন্তু একবারের জন্য কিন্তু মানে তার ভক্তি এবং বিশ্বাস থেকে তিনি নড়চড় হননি। এটাই তো ভগবানের প্রতি ভক্তি, এটাই তো ভগবানের প্রতি ভালোবাসা। এবার আপনারা কোয়েশ্চেন করবেন যে দাদা আপনি কি তাহলে জগন্নাথ দেবকে বিশ্বাস করেন? অবভিয়াসলি তিনি জগতের নাথ, আর আমার মাথার উপর যার হাত আছে এবং আমার পাশে যিনি আছেন আমার গুরুদেব, এবং আমার মাথার উপর যাকে দেখতে পাচ্ছেন তিনি আমার বড় মা জগৎ জননী এবং জগৎ পিতা। তারা কি আলাদা হতে পারে? কোনোদিনও না। কেন? তার কারণ আপনাদেরকে আমি একটা লজিক বুঝিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। মনে রাখবেন, প্রভু জগন্নাথ দেবের সঙ্গে আমার তারা মায়ের কিন্তু একদম ওতপ্রোতভাবে একদম মিল কিন্তু জড়িয়ে রয়েছে। আমরা যারা তন্ত্র সাধনার পথে আছি এবং যারা জানি তন্ত্র কি এবং ভেতরের খবর, তারা কিন্তু এটাও জানি যে প্রভু জগন্নাথ দেবের জগন্নাথ দেব কিন্তু বিশাল বড় তান্ত্রিক এবং পুরীর মন্দির কিন্তু পুরোটাই তন্ত্রের মানে একটা ব্যাপার ওখানে লুকিয়ে রয়েছে। বলরাম, দাদা বলরাম, মাতা সুভদ্রা এবং আমার প্রভু জগন্নাথ দেব পুরোটাই কিন্তু মহাকালী, দক্ষিণাকালী এবং উগ্রতারার সাথে কানেক্টেড। এবং সেখানেই কিন্তু বিরাজ করছে দেবী বিমলার সতীপীঠ, জানেন তো? সেই নিয়ে ভিডিও এসেছে। যারা পুরী মন্দিরের আমাদের শ্রীগুরু বামদেব বাবার লীলা কথাটি দেখেননি তারা কিন্তু সেই ভিডিও দেখতে পারেন। কি ভিডিও? শ্রীগুরু বামদেব বাবা পুরী মন্দিরে বিমলা বিমলা পুরীর যে বিমলা মন্দির রয়েছে সেখানে গিয়ে ঘটিয়েছিলেন এক অলৌকিক পূজা, এক অলৌকিক লীলা খেলা। যারা সেই ভিডিওটি দেখেননি তারা কিন্তু ভিডিওটি দেখতে পারেন, নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলো। তো এইভাবেই ভগবান কিন্তু কৃপা করেন, শুধুমাত্র তার উপর বিশ্বাস রাখতে হবে। তারা মা যেমন রথের সময় ভক্তদের উদ্দেশ্যে তার গর্ভগৃহ ছেড়ে বেরিয়ে আসেন, ঠিক তেমনই আমার প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবও কিন্তু ভক্তদের জন্য পাগল হয়ে দাদা এবং বোনকে সাথে করে নিয়ে কিন্তু ওই পুরীর শ্রী মন্দির ছেড়ে বেরিয়ে যান দেবী লক্ষ্মীকে না বলেই। হ্যাঁ, তারপরে তো হয় আসল খেলা, বাবা সে এক ঘটনা। তো সেই ঘটনা যদি নিজের চোখে দেখে থাকেন তো সে দেখার মতো একটা সিন। রসগোল্লা উৎসব যারা যারা গেছেন নিচে কমেন্ট করে জানান। সে একদম মানে আপনি এখানে দাঁড়িয়ে আছেন, আপনার এই সামনে প্রভু জগন্নাথ দেব জগতের নাথকে আপনি দেখতে পাচ্ছেন। এক আলাদাই ফিলিংস, এক আলাদাই মানে সে এক আলাদা একদম হৃদয়ের টান পুরো একদম। তো যাই হোক, আজকের এই ভিডিওটি করার পারপাস এটাই আমার মেন ছিল, ছোট্ট ভিডিও, বেশি বড় হবে না এই ভিডিওটি, যে ভগবানের প্রতি অগাধ বিশ্বাস কিন্তু আপনাকে রাখতে হবে। যদি আপনি তার প্রতি বিশ্বাস না রাখতে পারলেন, যদি আপনি তার প্রতি ভক্তি না রাখতে পারলেন, বা যদি আপনি যদি তাকে সবসময় চাইছেন মা তুই আমাকে এইটা দে, মা তুই আমাকে সেইটা দে, কিচ্ছু পাবেন না কিন্তু, শেষ কিন্তু সব জিরো। এই যে পিতা যিনি ওখানে গিয়েছিলেন তার ভক্তি বসে, তার প্রভুর প্রতি অটিট অটুট ভগবান, তিনি কাঁদতে কাঁদতে উড়িয়া ভাষায় বলছেন, হে জগা আমি কার কাছে যাব, হে জগা আমি কার কাছে যাব, তুই আমাকে বাঁচা, তুমি আমাকে রক্ষা করো, তুমি দেখিয়ে দাও যে তুমি এই পৃথিবীতে আছো। দেখো ভগবান কিন্তু সত্যিই দেখিয়ে দিলেন, মৃত মানুষকে জীবিত করে দিলেন, যেমন শ্রী গুরু বামদেব বাবা করেছিলেন, যেমন করেছিলেন কৈলাসপতি বাবা, যেমন তারাপীঠের আহ মন্দিরে কাটা শোলমাছ জ্যান্ত হয়ে গিয়েছিল, ফিরে পেয়েছিল ওই জীবিত কুণ্ডের ঘাটেই আহ বণিক জয়দত্তের মৃত পুত্র প্রাণ, ঠিক তেমনই কিন্তু প্রভু জগন্নাথ দেব তার লীলা খেলা দেখিয়ে দিলেন এই ঘোর কলিযুগে এসে। তার মানে আপনাদের আমাদেরকে জানতে হবে কি, ভগবান কিন্তু সর্বদা বিরাজমান এবং সমস্ত কিছু কিন্তু তিনি পরিদর্শন করছেন, আমাদের কিন্তু ফলো রাখছেন। আমরা যারা বলছি যে প্রভু নেই, ভগবান নেই বা মা নেই, তারা কিন্তু বোকা। মা কিন্তু উপর থেকে হাসে, আরে দেখ আমি তোদের সাথে কি খেলছি, তোরা যেটা ভাবছিস সেটা কিন্তু তোরা করছিস না, যেটা আমি এভাবে আঙুল নাড়াচ্ছি সেটাই কিন্তু হচ্ছে, সবটাই কিন্তু ভবিতব্য। তো আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কিন্তু সেই ভিডিওটা আমি তুলে ধরেছি আপনাদেরকে।
সত্যি একটি খুব মানে মর্মস্পর্শী ভিডিও। এই ভিডিওটা দেখার পর আমি নিজের চোখে সত্যি জল রাখা অসম্ভব, আপনার আপনারাও পারবেন না। ভিডিওটি কিন্তু খুব মানে একটা মর্মস্পর্শী এবং বেদনাদায়ক ভিডিও। একটা একটা পিতা কখন কাঁদে জানেন? একটা পুরুষের চোখ দিয়ে জল পড়া মানে সেটি তার সন্তানকে কতটা ভালোবাসে, আপনি এটা কল্পনা করে দেখুন, ঠিক আছে? কারণ পিতার চোখে জল দেখা কিন্তু চারটিখানি ব্যাপার না। যারা পুরুষ আছি আমরা তারাই কিন্তু জানি যে আমরা কিন্তু সবসময় কাঁদি না, কিন্তু আমাদের চোখ দিয়ে জল পড়া মানে কিন্তু বিশাল ব্যাপার। অনেক আঘাত, অনেক কষ্ট, অনেক বুক ফাটা বেদনা, অনেক বুক ফাটা যন্ত্রণা ছাড়া কিন্তু আমরা কাঁদি না, তাই না? নিচে কমেন্টে করে জানাবেন যে সমস্ত পিতারা দেখছেন ভিডিওটি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি শেষে এই কথাই বলবো যে ভগবানের প্রতি বিশ্বাস রাখুন। এই কলিযুগেও কিন্তু মা আছেন, এই কলিযুগেও কিন্তু আমার জগন্নাথ দেব আছেন। আমি সত্যিই প্রভু জগন্নাথ দেবকে এক আলাদাই ভালোবাসি। তাই যারা আমাদের তন্ত্র সাধক ভাইরা রয়েছে, আমাদের গুরু ভাইরা রয়েছে, তারা সবাই কিন্তু খুব ভালোবাসেন কিন্তু প্রভু জগন্নাথ দেবকে। এবং প্রভু প্রভু জগন্নাথ দেবের লীলা কথা আর অনেক কিন্তু ঘটনা আছে, অনেক মানে এ আছে, সেগুলো আপনারা আমাদের আর একটা চ্যানেল সনাতন রহস্য বাংলা, সেই চ্যানেলে কিন্তু প্রভু জগন্নাথের লীলা কথা আপনারা পাবেন। আমাদের এই চ্যানেলে বেসিক্যালি আমরা তারামা এবং শ্রীগুরু বামদেবের লীলা কথা প্রচার করি। সেই সনাতন রহস্য বাংলা যারা এখনো জানেন না তারা কিন্তু সেই চ্যানেলটি দেখতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের প্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা কথা নিয়ে। পুরী পুরীর রেল স্টেশনে প্রভু জগন্নাথ দেব ছদ্মবেশে এসে কিভাবে তার ভক্তকে রক্ষা করেছিলেন, সেই সব অলৌকিক অলৌকিক লীলা কথা কিন্তু আপনারা ওই চ্যানেলে দেখতে পাবেন। আমাদের Knowledge Bangla World তারা মায়ের লীলা কথা এবং গুরু বামদেবের প্রচার, তন্ত্র সম্পর্কীয় লীলা কথা প্রচারের জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো ভিডিওটি তা কিন্তু নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই জানার জন্য অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন বন্ধুরা। আর সবাই বলুন জয় গুরু bamdeb, জয় মাতারা, জয় প্রভু জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি তা কিন্তু নিচে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য হৃদয় থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভগবানের প্রতি ভক্তি রাখবেন, স্বচ্ছা ভক্তি রাখবেন। কিছু চাওয়া বা কিছু পাওয়ার জন্য মাকে ডাকা নয়, সবসময় মনে রাখবেন আপনি না চাইতেই আপনার জন্য মা কিন্তু অনেক কিছু ফিক্সড করে রেখেছেন আগের থেকে, সেটা কিন্তু আপনি পেয়ে যাবেন, নিশ্চিন্তে থাকুন। যদি আপনার কর্মফল ভালো থাকে আপনি অনেক কিছু পাবেন, যদি কর্মফল না থাকে ভালো তাহলে কিন্তু আপনাকে দুঃখভোগ করতে হবে। এটাই প্রকৃতির নিয়ম, এটাই কিন্তু ভগবানের লেখা আগের থেকে। তাই মাকে কিছু না চেয়ে মাকে জিজ্ঞাসা করুন, মা ভালো আছে কিনা, আমার গুরুদেব ভালো আছে কিনা, তিনি খেয়েছেন কিনা, ঠিক আছে? তাহলে মাও আপনার কিন্তু খেয়াল রাখবে। মায়ের খেয়াল আমরা কজন রাখি? আগে তো মায়ের খেয়াল রাখতে হবে, আগে ভগবানকে ডাকতে হবে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় মা, জয় মা, জয় মা, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা, জয় গুরু bamdeb, জয় জয় মা তারা।